নেত্রকোনার দুর্গাপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছয় জানুয়ারি বিকেলে দুর্গাপুর ইউনিয়নের বারমারী লক্ষ্মীপুর বাজারে কর্মী সভা ও কাউন্সিল হয়। কর্মী সভায় কাউন্সিলদের গোপন ব্যালট ভোটের মাধ্যমে নতুন কমিটির নেতৃত্ব নির্বাচনের নিজাম উদ্দিন সভাপতি এবং শফিকুল ইসলাম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম হাসানের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক মহিদুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মির্জা নজরুল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজাম্মেল মাস্টার, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ফজলুল হক, সদস্য সচিব বুরহান উদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম বাদশা, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সুলতান মিয়া, উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি শফিকুল ইসলাম বাবুল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুশারফ হোসেন শাওন, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক জালাল উদ্দিন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আরিফুল ইসলাম সহ দুর্গাপুর ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কাউন্সিলরগণ ভোট দিয়েছেন, ভোট দেয়া গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত করেছেন সভাপতি, সেক্রেটারি। এর জন্যে ওই কাউন্সিলরদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আগামী দিনে আমাদের ব্যারিস্টার কায়সার কামাল সাহেব যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা মোতাবেকে উন্নয়নমূলক কাজ এবং মানুষের যে এই ভোটের অধিকার এবং যে এই মানুষের যে ভালো কাজের জন্য যাতে এরা সামনে এগিয়ে যেতে পারে এবং তারা যাতে মানুষের জন্য কাজ করতে পারে।
আজকে আমাকে জয়যুক্ত করেছে, এই জন্য আমরা তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং আগামী দিনগুলা যাতে আমাদের এই দুই নং দুর্গাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আমরা ব্যারিস্টার কায়সার কামাল ভাইয়ের দিক নির্দেশনায় আমরা দলকে যাতে আরও আগে নিতে পারি।